এটা আমাদের জয়, চেহারা একটু নেশা করে করুক মামা, খুবই ভদ্র ছেলে। তিশার সাথে প্রেমের প্রস্তাব দিছে, তিশা মামি রাজি। এটা হলো লিখন, এনে মুসলমানদেরকে খেয়ে বেড়ায়, শুধু মুসলমান মাইয়ের বিয়ে। এই চেহারাটা চিনি না আমি, আমার পাড়ার খুব ফ্রি মাইন্ড আছে, আর চেহারাটা আমার ভালো লাগছে। উৎসব, এটা আমার পিস্তো ভাই, খুব জাউরা একটা বলা, খুব জাউরা বলা। গার্লফ্রেন্ড কিছুদিন আগে শেখা দিচ্ছে। রিঙ্কু আমাদের পাড়ার, আমার পাড়ার মেয়েদেরকে খেয়ে দিতে চেয়েছিল, কিন্তু সে তো জানে না যে সে অলরেডি খাওয়া জিনিস। সবুজ, মানে শিশির, এর নাম শিশির। ছেলেটা অনেক ভদ্র, মানে অনেক ভদ্র। বৃষ্টি নামের একটা মেয়ের সাথে কিছু করতে চেয়েছিল, পারেনি, ছোট জিনিসটা ছোট। অন্তর আমাদের পাড়ার একমাত্র জাউরা ছোট ছেলেটা, খুব জাউরা। আচ্ছা ট্রাক আসছে, আমি কিছুক্ষণ পরে বলছি। অন্তর সাধুর ছোল, এটা খুব জাউরা একটা চ্যাংড়া, তবে ভালো, কিন্তু মাগি মানুষের মতো ইয়া করে, মাগি মানুষের লাগানো লাল ভেলি লাল ভেলি চোদাই হোক, ব্যাপার না। ভগাদা, এর নাম সোহাগ, আমি ভগাদা বলে ডাকি ছেলেকে ভালোবেসে। ভগাচ্ছে ভগাদা লুচ্চ বেড়া, খালি গ্রুপের ভিতর থাকে।
লুচ্চা বেটা, লুচ্চা বেটা, লুচ্চা বেটা, জাতির ক্রাশ,
আর হচ্ছে ওই মেয়েটার নাম কি, ঈশিতা না, আর একটা আছে ঋতু নাকি, ঋতু, ঋতু, খালি ঋতুর সাথে টাঙ্কি মারার চিন্তা ভাবনা এই ছেলে।
জাতির ক্রাশ। মুখটা তুল। ঈশিতা, ঋতু, সীমা, আরো সবগুলোর গার্লফ্রেন্ডের নাম ক।
এটা হচ্ছে সনাতন, আমাদের পাড়ার ভদ্র কিউট বয়, রং মাখাতে দেয়নি। আচ্ছা দিচ্ছি, এটা হচ্ছে জামাই, আমাদের পাড়ার জামাই, একমাত্র জামাই। এনে আলমপুরে ওই মেয়েটার নাম কি জানো কি ভুলে, মৌমিতা, মৌমিতাকে খেয়ে দেওয়ার চিন্তা ভাবনায় আছে। কৌশিক, এটা আমার মাসির বাড়ির কাছকার ছেলে পেলে। ছেলেটা অনেক ভদ্র আছে, কিন্তু ছেলেটা একটু সেবন করে আর কি।
এটা আমার দাদা, দাদা
এটা খুবই ভদ্র, খুবই ভদ্র ভদ্র একটা ছেলে আমাদের পাড়ার। তবে বৌদির নেশা আছে, 1-2-র দিকে খুব দেখে।
C C C C C.
তবে এদের ইয়ে আছিল, এদের পার্বতীপুরের মেয়েটার নাম কি, সোমা না সুস্মিতা।
সুস্মিতা, সুস্মিতা
ওর কাকিমা এমন জিনিস যে সুস্মিতার কাছে খাবার দেয়, কাকিমা এক খেয়ে দিছে।
কাকিমার কাছে বধ হয়ে গেছে। হাই হাই হাই,
সম্পদ অনেক ভদ্র ছেলে এদের। রাজশাহী থেকে এসেছে, আমাদের মাঝে আগত, সুদূর রাজশাহী থেকে, আমাদের পাড়ার কৃতি সন্তান। একমাত্র ইনি যিনি আমার সাপোর্টে ছিলেন আগামীকাল। তারপরও সে মনটা নরম হয়েছিল, আমি বুঝে পারছিলাম, ব্যাপার না। একমাত্র জাউরা বলে আমাদের পাড়ার ইনি ওনার বাপের আর বাপের বন্ধুর বেটি খাই দেওয়া চাই, কিন্তু খাইতে পারে না, ছেলে খাইতে পারে না, মানুষে খায়।
অনেক অনেক চান্সে থাকে।
সজীব ছেলে ভালো, মোটামুটি ভালো ছেলে, কিন্তু আসলে সবার কপালে মেয়ে মানুষটা নাই, এই জিনিসটা সবার হয় না, এটা বুঝতে হবে।
কিন্তু প্রেম করতে পারে না।
আসলে সবার কপালে হয় না দাদা, আপনি মন খারাপ করবেন না, এটা সবার কপালে হয় না। খুবই ভদ্র ছেলে, আমি এনাকে আসতে বলছিলাম, সেই হিসেবে আসছে। ছেলেটা ফোন টিপতেছে, আর ডিস্টার্ব করি না। টেপো তুমি। কে বাকি আছে?
তুমি বাকি আছে।
কে বাকি আছে? নাও।
এখন তোমার ইন্টারভিউ।
কি ভয়েস দেবা দাও, তুমি দাও ভয়েস।
ইনি এমন একটি ব্যক্তি যিনি এক নারীতে আসক্ত, অন্য কোনো নারীতে ইনি আসক্ত না।
বোন ধর্ম করতে খুব ভালোবাসে, এটা জানি। বোন ধর্ম করতে এতই খুশি, খালি বোন
এবং আশেপাশে দুটো একটা নাম টাম আমি যদি বলতে চাই শেষ হবে না।
না,
হ্যাঁ, আরো কিছু বড় তোমার
আছে শ্বশুর পিটার চিন্তা ভাবনা,
এক নারীতে আসক্ত তো, এই তো আর কি ব্যাপার না।
শ্বশুর জামাই একসাথে।
আর একটি ইন্টারেস্টিং ঘটনা, ইদানিং না মানে রিসেন্টলি একটা বিয়ে হয়ে গেল, এই ছেলের খাসি নিয়ে গেছে।
তাকে দেখে
বুড়ো এটা ভালো বলতে পারবে, খাসি নিয়ে যায় আর দাওয়াত পাইনি করে
কাজী কাজী
বিয়ার গপ্প। শুভ কেমন আছে শুভ?
হ্যাঁ ভালো আছি, আমি ভালো আছি।
তারপর আমি বলি
58 লাখ টাকা প্রস্তাব ছিল, বিয়েটা উনি না করে দিয়েছেন, নাকচ করেছেন, কিন্তু ওনার ভাগ্যে পুরো লস হয়েছে।
করেছে।
সে মেয়ে আবার বিয়ের আগের দিন রাত্রে ওনাকে বললো কেমন আছো শুভ, কিন্তু মনটা ভেঙে দিল। আবার সেই বিয়েতেই সে খাসি দান করলো, তাকে আবার দিল 34,000 টাকা। এই দিয়ে বিয়ের গপ্প শেষ আমার।
জয় কি কয় রে?
এখন এখন
আমি একটু কিছু বলি,
না না, খাসিতে খাওয়া হয়নি।
টার্গেটে আছে, এখন অন্তরা যদি আসে হবে, হয়ে যাবে, কিন্তু শ্বশুরটা একটু বজ্জাত, ঠিক হয়ে যাবে।
দেখা যাচ্ছে না। আচ্ছা আমি একটা কথা বলি, ওটা 20 আমার শুভ দাদা, সে একটা এমন একটা ভালো ছেলে যে হাই স্কুল লেভেলে সে ধর্মবোনের সাথে যে ধর্মবোন, সে একটা বোন, বোনের কাছে যে শুয়ে থাকে, এটা আমি নিজে একটা প্রমাণিত।
এ আমার শ্বশুর গাল পারিস না। হরে কৃষ্ণ
না, ওই সম্পর্কে না। দাঁড়াও দাঁড়াও, সাইকেলে করে পিছে, দেখো বন্ধু, সাইকেলে করে পিছে করে নিয়ে যায়, সেটা আমার একমাত্র দাদা, সেটা আমি জানি। ওই যে ভোরে হাট থেকে নিয়ে আসে, ভোরের বেলায় যায়। এই বন্ধুটা খুব ভালো আমার, এতই ভালো, সেই অনেক ভালো, সেই ভালো, সেই ভালো, নিচ পর্যন্ত গোড়ার মতো সমান, সব সমান।
Look at this.
ভিডিওটা।